আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Nazrul Islam, বেড়াকলা সোনার বাংলা স্কুলে শিক্ষক হিসেবে আছি। আমরা যেটা করতেছি এটা একটা কবর। এটা আমাদের 48 নম্বর কবর খননকরণ। স্কুল চালিয়ে তেমন একটা সুযোগ হয় না, তারপরও যদি কখনো সুযোগ পাই যাওয়ার চেষ্টা করি। আজকে কবর করতে গিয়ে আমাদের একটি নতুন অভিজ্ঞতা। এখানে আমরা আরও দুইটা কবর করেছি, তবে আজকে এটার মতো নয়। আমরা কোদাল দ্বারা যে মাটির মধ্যে মাটি নেওয়ার চেষ্টা করতেছি, মাটিগুলো জর্জর হয়ে পড়ে যাচ্ছে, যার কারণে আমরা পানি দিয়ে সম্পূর্ণ এগুলাকে ভিজিয়ে গর্তটার মধ্যে পানি দিয়ে তারপর আমরা মাটিগুলো আস্তে আস্তে নেওয়ার চেষ্টা করেছি। একটা কবর খনন করতে প্রায় 3টা কবরের উপরে সময় লাগছে। একটা মানুষের আসলে হায়াত মৃত্যু সব কিছু আল্লাহর হাতে। কার কোথায় মৃত্যু হবে, কার কোথায় কবর হবে, আল্লাহ পাক ভালো জানে। দুনিয়ার মধ্যে আমরা জায়গা নিয়ে অনেক কাজ করে থাকি, দুনিয়ার মধ্যে আমরা অনেক কিছু করে থাকি, সব কিছু আমার, কিন্তু মৃত্যুর পরে আমার আর কিছু থাকে না। আমরা অনেক অহংকার বড়াই করেছি, সব সম্পত্তি আমার, মৃত্যুর পরে একটু জায়গাও ভালোভাবে পাওয়া যায় না। এটাই বাস্তবতা। এখান থেকে আমাদের অনেক শেখার আছে, বোঝার আছে। যখনই আমরা সময় পাই তখনই কবরের পাশে গিয়ে দাঁড়ালে আমাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়, বলে আমাদেরকে তো চলে যেতে হবে। এখানে যে আমরা কবরটা করলাম, আমরা এভাবে বাঁশগুলা দেওয়ার কারণ নতুন অভিজ্ঞতা, কারণ আমরা যাকে আমরা ধন্না দেওয়ার মতো দুই পাশে যে দুইটি এবং লম্বায় দুটি, প্রশস্ত দুটি, চারটি বাঁশ আমরা এইভাবে সীমানার বাইরে সহ অনেক জায়গা দূরে দেওয়ার কারণ মাটির মধ্যে কোনো পজিশন নাই দেওয়ার মতো, যে ধরনের অবস্থা ভেঙে পড়ে যাওয়ার যে কোনো সময় মুহূর্ত এখানে, যার কারণে আমরা এভাবে বাঁশগুলো দিয়ে তার উপরে বাঁশ বিছানোর চেষ্টা করেছি। যাক, যেভাবে হোক অনেক কষ্টের ফলে আজকের এই কবরটা আমরা খনন করতে সক্ষম হয়েছি। এখানে অনেক লোকজন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যার যার দায়িত্ব পালন করার চেষ্টা করেছে। আমরা ছেলেরা যারা আছি তারা যদি আসলে এমন ধরনের কাজের মধ্যে আমরা লিপ্ত থাকি, প্রত্যেকে কাজ করার চেষ্টা করি, তাহলে পরের জেনারেশনটাও আমাদের কাছ থেকে শিখবে। এখানে একটি মেসেজ, আমরা যারা এই দুনিয়ার পাগল, অনেক সম্পত্তির অধিকারী, আমরা বলতে পারবো না আমার কবরটা কোথায় হয়, অথবা কবর হবেই কিনা, কোথায় কি হবে কেউ জানে না। কিন্তু এই অজানা দৃশ্য নিয়ে সব কিছু আমরা বিসর্জন দিয়ে পরপারে চলে যেতে হবে। আমাদের দাফন হবে কিনা তাও জানি না, তারপরও আমরা এত কিছু করতেছি কিসের আশায়? সব কিছু আমরা এই দুনিয়ার সম্পত্তি লোভ লালসা ভুলে গিয়ে আমরা পরপারের জন্য প্রস্তুতি নিতে হবে, এটাই চিরন্তন সত্য। যেহেতু আমাদেরকে চলে যেতে হবে, আমাদের পরপারের আমল, পরপারে যে আমরা ভালো থাকতে পারবো সেই প্রস্তুতি নিয়ে আমাদেরকে যেতে হবে, এটাই নিয়ম। যার কবর এবং যার পরকালের প্রস্তুতি রয়েছে, কবরের প্রস্তুতি রয়েছে, তে সফল, তে সব কিছু সফল।
আমরা আমাদের সাধ্যমতো যতটুকু সম্ভব চেষ্টা করেছি সুন্দর করার। আসলে প্রকৃত সুন্দর হবে ব্যক্তির আমল। ব্যক্তি যদি এই পৃথিবীতে ভালো মন্দ কোনো আমল করে থাকে, কবর এখান থেকে ভালো কিছু রেসপন্স পাবে, কবর থেকে সম্পূর্ণ ভালো ব্যবহার পাবে। আমরা যতই চেষ্টা করি না কেন, আমাদের কাজ আমরা করেছি, বাকিটা কবরে যেই যাত্রী হবে তার আমলের উপরে ডিপেন্ড করবে। এখান থেকে আমরা প্রত্যেকে শিখে নেই পরপারের জীবন আমাদেরকে কীভাবে ভালো করতে পারি, প্রত্যেকে প্রত্যেকের মা বাবার সাথে সুন্দর আচরণ করতে পারি, পরকালে চিন্তা নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।